আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? RB Life Style-এর পক্ষ থেকে আপনারা সবাইকে সুস্বাগতম। কি হয়েছে? আচ্ছা আমি হারাইতেছি। তো সকালবেলা হচ্ছে কাজে গেছিলাম, কাজে থেকে গেলো মাছ নিয়ে আসছি, মানে বাজারে গেছিলাম, বাজার থেকে এই যে মাছ, এই ঠিক আছে। তো আমি অনেকদিন ধরে আপনার ভাবিরে বলতেছি যে আমি হলো রুই মাছ খেতে মন চাইতেছে, হয়তো আনবেন সে না। তো আজকে হলো পছন্দ হয়েছে মাছটা, কিন্তু মোটামুটি বড়ই, 1.5 কেজি ওজন, একটু বেশি, 1.5 কেজির বেশি আছে আর কি। তো মাছ নিলাম। আর কি কি বাজার আনছি আমি আপনাদের একটু দেখাই। তো সবাই এলো বাইরে বসে কাজ কাম করতেছে, যে বইনে মাছ লেগেছে, ওই সাইডে ভাসছে পড়েছে পিছনে, ওই যে বাইকটা পিছনে রয়ে গেছে, আর ওই যে ছেলে অনেক আনতেছে। কি হয়েছে? আমি আইতেছি, দাঁড়াও আইতেছি,
এই একটা জিনিস পড়বো ঘর পরে বিষ পর মারুম দেখিস নি।
ধরো। তো এই যে দেখেন, এটা হলো পাতাকপি, ফুলকপি বাজার আনছি, যে 2 দিনের ভিতরে না বাজার না লাগে, আবার প্রতিদিন বাজার যেতে কার ভালো লাগে এখন। এই হুগনা মরিচ 20 টাকা আনছে, ও না
এই মরিচ আনেন কি আপনি?
চিকন মরিচ নাই গিয়ে বাজারে, পরে এই অল্প করে আনছি, আমি মরিচ আরো বেশি আনতাম। 20 টাকার মরিচ কি আমি কিনি? এই যে সিম, সিম আনছে, সিম বলা বাড়তে আছে। চিন্তা ভাবনা করতে সব কটা মোবাইলের মধ্যে ঢুকাইয়া একবার ব্যবহার করে এলাম, কী কর তুমি? তো যাই হোক, মাছ কোটা গাড়ি করুক, বাসা অনেক কাজ কাম আছে, দেখতে থাকেন।
আলু দেন, আলু তো এমনি সিরা সিরা কাপড়
বিলাই থেকে মনে লাগে বিলাই ঘুরতে আছে, মাছ দেখে মনে করেন যে
লাভ পাই নাই, খালি কানতেই থাকে, কান্দা ছাড়ার কোনো
দিতেছি, দাঁড়াও। বড় মাছ কিনলে আমার বউ একটু অসুবিধা থাকে, আমার বড় মাছ এই বউর হাত হলে ছোটো ছোটো মাছ হলে বড়। ওই যে মেহমান বলেছে, ওই যে দেখো না, ওই খাওয়ান দিও। তো এই যে মাছ কুচ্চা ধুয়া পাকলা নিয়ে আসছে, মেলো মাছটি।
আমরা কাটলে হলো ছোট পিস, ছোট ছোট দেখা যেত, বড় মাছ দেখা যেত না, ছোট ছোট দেখা যেত।
ও মাছটি বড় বড় দেখা যায় না? এই যে মাছ, আমার বউ কইতাছে যে এত টাকাটা মাছ আনছেন কয়দিন খাইবেন? আমি যে কদিন আর বই নেই, পছন্দ হয়েছে লইছি। আমি আবার ভাই খাওয়ানো খুব শৌখিন, আমার খাওয়ান লোন ভালোই দিব। আচ্ছা ভাগ করো, দেখো কয় ভাগ হয়।
দেখি কয়বার পর
ওই মা দেখতেছে।
এসে
কয় ভাগ? 1 2 3 4 500।
5 টুকরা করে পারবো। 5 টুকরা তো বেশি।
ওরা খাইবো না, আমি দুই বেলা দুই টুকরা খাবো, ওরা তিনজনে তিনজনে তিন টুকরা খাইবো, ঠিক আছে। তো যাও ভাগ করে মা এক ভাগ দিও না, বারে খেলো যাও, অন অন লক্ষণ না, বারে খেলো, পরে বিকালে খুলে দেন। মারে দেওয়া কোন ভাগ দিবে দিও। আপনার ভাবিরা হচ্ছে বেড়াতে যাইতেছে, যে দেখেন আমার ছোট ছেলে, এই দেখছেন কান্দা দেবে একলে যা হোক। তো যাই আবার আইয়া পড়বো বিকেলবেলায়। তোর বোনের বাসা যাইতেছে, ওই যে আমার ছোট ছেলে।
পিঠা বানিয়ে নিতেছে, বোনের লেগে পিঠা বানাইছে,
হ্যাঁ ওই যে বোনের পিঠে তো ঘরে আছে, আমি আপনাদেরকে দেখাবো না। দেন না ব্যাগ কান্দা লইছে, ডাটা নিয়েছে বলে বাজার থেকে যে। হ্যাঁ আমার ছেলে দেন বাজার থেকে যায় ডাটা লইছে,
দাদা নিয়ে গেছে গাড়িতে করে,
আর গাড়ি দুটো দিয়েছে আমার। না
না রাস্তার মাথায় দিয়ে গেছে। আমা গেলাম না, আয়া বড় মামি ওর থুয়া হোম, ওর আন্টি আবার দিয়ে দেবো না, ওর থুয়ে ওর মরা বানা জিন
না আইয়া পারবো না। হ্যাঁ না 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 যাও হ্যাঁ বলো দুপুরে ভাত খেয়ে 3টার দিকে রওনা দিয়ে লেও। যাও গা, টাটা। তো আপনার ভাবি হলো গতকালে ঢাকা গেছে, ঢাকা যায় রাত্রে আবার আইসা পড়ছে, বেশি দিন থাকে, বেশিক্ষণ থাকে নাই। তো কী জন্য গিয়েছিল সেটা আমি আপনাদেরকে জানাই। তো গেছিল হইতেছিল আপনার বড় বলার হলো মাদ্রাসা বন্ধ দিয়েছে, বড় বলা একটু বেড়াতে গেছে, বড় বলার রেখেছে। আর এই যে ছোটো জন আমার পাশে বহা, এই যে তো ছোটো জন কিন্তু খুবই জ্বালাইছে, বাইরে লেগে অনেক কান থাকে, বাইরে বোকাল যাবো, বাইরে বোকাল যাবো। আর এই যে দেখেন কী আনছে দেখেন, এটা
হলো ডাল গুটনি, হ্যাঁ ডাল গুড়া,
এই ডাল গুড়ুনি, এটা লোহার কিন্তু, ঠিক আছে, বানাই আনছে আমার বাইরে বানাই দিছে। এই যে এটা দেখো, এটা উঠাও,
এটা হলো তাওয়া।
এই দেখেন লোহা একদম পিওর। তো কিনতে গেলে হলো এগুলো কিন্তু আমাদের দিকে পাওয়া যায়, কিন্তু হইলো ওটা হলো পাতলা, যেমন ধরেন সাইড মোটা থাকে আর মাঝখান দিয়ে পাতলা করে ধুয়ে দেয়, এটা একদম আগা গোড়া পুরো সমান।
হ্যাঁ, তো এই হলো ব্যাপার। আর আরেকটা দাও, এটা দাও,
আল্লাহ এটা পারিনি একা
বুঝা করো। এই এটা কি কয় এটা রে?
জলকান্দা
ও এটা জল কান্দা, এই যে মানে মারগালনি, মারগালনি।
ফের কারণে
তো এই হচ্ছে ঢাকা থেকে নিয়ে আসছে, আর বড় ছেলে রেখে আনছে। কি করবা আমারে
গুলি দৌড়ে গেলে।
গুলিতে উড়িয়ে লাইবে, ভাঙা পিস্তলটা গুলি করবি।
আর এটা রং কত কইছে? এটা রং ছাড়া গুছা দিছে সুন্দর করে রং করে।
তো আর দেখো প্রথম শাক আনছি,
বছরের প্রথম শাক চিকন মোড়া না
তোমার পাম গেছে, এটাও ছেড়ে তো সিরালাও টান্দা।
টানছে শাক হলো মোটা।
তো এই হচ্ছে কলই শাক, এই সিজনের প্রথম আর কি আনছি আজকে বাড়িতে। দেখছেন শাক থেকে তাজা ফরিদপুরের শাক। তো ওই যে দেখেন আমাদের বাড়ির লাউ গাছ, ওই পাশে রয়েছে সিম গাছ, কত বড় হয়ে গেছে দেখছেন। কোথা থেকে দেখা যাচ্ছে তো ক্লিয়ার আমি দেখতেছি না, জানলার উপরে তো নিচ থেকে দেখাই। কিসে শরম পাইছে, এই দেখছেন, হেস, এই দেখছেন ঘরের মধ্যে দেখেছে এই ফুল ধরছে এটা, এই যে একটু জুম করে দেখাই, দেখছেন ফুল ধরছে, সিমও ধরবো, এই নিচেও আছে। জানলা গতবার দিয়েছিলাম ভাঙি নেই, এই জানলার উপর দিয়েছি। হ্যাঁ কই যাবো কে রাত চান এমনি? হ্যাঁ চান আমরা তখন। তো যাই হোক, আপনারা তোমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।